নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি এসেছি নিউ ইয়ার লাইটিং শো দেখতে। গতকাল এইটা ছিল, আজকেও আছে আর কালকেও থাকবে। আমরা জানছিলাম না, পরে জানতে পারলাম। আমার একটা ফ্রেন্ড, মালায়ালি ফ্রেন্ড, উনি আমাকে বলেছিলেন, তো তাই জন্য আজকে আমি এসেছি। আর আজ ফার্স্ট জানুয়ারি, সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই দিন ভালো কাটুক, সবাই যত স্বপ্ন আছে সব যেন পূরণ হয়, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সব নিজেদের স্বপ্নগুলো পূরণ করো। তো এইটা হচ্ছে গেট, আর এইটা তোমরা দেখতেই পাচ্ছ আমি গেটের ভিতরে ঢুকে পড়েছি। আর খুব কম লোক নয়, মাঠে অনেকই লোক আছে। এটা অ্যাকচুয়ালি মাঠ না, এটা হচ্ছে একটা পার্ক। তো এখানে অন দেখতে পাচ্ছ অনেকেই রয়েছে। আর এখন তো সন্ধে হয়নি, তো তাই জন্য লাইটগুলো জ্বালাই জ্বালায়নি। তো যখন সন্ধে হবে তখন জ্বালাবে। তো সেই সময়টা আমি রেকর্ড করব লাইটগুলো, সো সেইগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো মাঠে এখন লোক খুব কম, খুব বেশিও নয় আর খুব কমও নয়। তো এই দেখো, এইভাবে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে চার সাইডে লাইট, যেখানে লাইটটা জ্বলবে তার ভিতরে যেন না কেউ যায়, সো সো তাই জন্য। তো আমি আমরা অপেক্ষা করছি, আমরা অনেকে গিয়েছিলাম এই লাইট শো দেখার জন্য। তো আমরা সবাই অপেক্ষা করছি কখন এই লাইটটা জ্বালাবে আর আমরা দেখা দেখে ঘর যাব। তো এই দেখো, আমি দেখাচ্ছি বাঁশ দিয়ে এইগুলোকে ঘিরে দিয়েছে। তো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আর গতকাল আমরা সবাই বারোটা পর্যন্ত জেগেছিলাম, বারোটা নয় একটা পর্যন্ত জেগেছিলাম হ্যাপি নিউ ইয়ার উইশ করার জন্য একে অপরের সাথে। তো এই দেখো, নিউ ইয়ার লাইটিং শোয়ের একটা পোস্টার টাঙিয়ে দিয়েছে। তো পার্কটা অনেক বড়, মানে বিশাল বড় একটা পার্ক। আর এইটা আমরা মাঝে মধ্যেই এসে থাকি, মাঝে মধ্যেই বলতে প্রায় মাসে এক দুবার তো আমরা গিয়ে একটু খোলা আকাশের নিচে একটু বসে টাইম স্পেন্ড করে আসি আমরা সবাই। তো মাঠটা ভীষণ বড় একটা মাঠ। আর এখানে সানডে হলে সবাই আসে। আর যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের মা বাবারা, ফ্যামিলি সবাই একসাথে এখানে ঘুরতে আসে, টাইম স্পেন্ড করে। তো এই দেখো।
আর আজকে আমরা একটা ইউনিক জিনিস দেখতে পেলাম, যেটা আর কি তোমরা দেখতেই পাচ্ছ অনেক তালা। এই যে পার্কের সাইডে যে এইভাবে করে যে লাগানো আছে, তো দেখতে পাচ্ছি ভীষণ তালা এইভাবে লাগানো আছে, কিন্তু চাবি নেই। আর যারা একে অপরকে ভালোবাসে তাদের নামগুলো বা তাদের প্রথম লেটারগুলো তালার উপর উপরে লিখে দিয়ে গিয়েছে। তো আমরা দেখছি আর খুব এনজয় করছি। তো এই রকম একটা নতুন জিনিস আমরা এই পার্কে এসে দেখলাম, আগে এটা আমরা কোনো দিন দেখিনি। এই যে দেখো ছোট্ট একটা তালা, এই একটা তালা, মানে অনেক অনেক তালা লাগিয়ে রেখে গিয়েছে। তো আমরা দেখে এটা খুবই আশ্চর্য হয়ে পড়ছিলাম যে জিনিসটা বেশ ভালো একটা দেখতে লাগছে। আর যে যার প্রেমিক প্রেমিকার নাম এই তালার উপরে লেখা আছে, আর এইভাবে লাগিয়ে রেখেছে, লাইটগুলোকে দিয়ে রেখেছে।
স্টার আছে আর সাথে যে বাল্বগুলো আছে ওইগুলো। আর আমরা দেখছি ধীরে ধীরে খুব লোক আসাআসি করছে, আর কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে, তো তাই জন্য খুব লোক চলে আসছে লাইট দেখার জন্য। আর এই পার্কের সাইডে একটা ভীষণ বড় পুকুর আছে, তো তোমরা দেখতে পারছো। তো পুকুরটা ভীষণ সুন্দর একটা দেখতে লাগছে, ভিউটা তোমরা জাস্ট দেখো, তো খুব ভালো লাগছে। পুকুরের ওই পারে রোড আর গাড়ি যাতায়াত করছে, আর আমরা ওয়েটিং করছি লাইট দেখার জন্য। তো এই সাইডে একজন ছেলে একজন মেয়ে, তারা কথা বলছে একে অপরের সাথে, আর আমরা এই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি আর ভিউ দেখছি। এই যে সন্ধে হয়ে গেছে আর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আর এত সুন্দর দেখতে লাগছিল, মনে হচ্ছিল এইখানেই আমি থাকি। তোমরা দেখতেই পাচ্ছ। আর পার্কের সাইডে যত বড় বড় গাছ আছে সব গাছগুলোতে লাইট দিয়ে মুড়ে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে একটু লাইট শোটা দেখাই।
সন্ধে হয়ে গিয়েছে, এখন ঘর যাওয়ার সময়। তো আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য বাবা সুস্থ থেকো, ভালো থেকো।